ওই তোর খিদে পেয়েছে?
ও বাবু, আপনি কাঁদছেন কেন? আমি ভিখারি, আমার কাঁদার কথা, আপনি কাঁদছেন কেন?
ও তুই বুঝবি না, আমার আমার বিয়া ছেড়ে চলে গেছে। তুই দাঁড়া, তোর জন্য আমি খাবার কিছু আনছি।
আর একটা হবে, আর একটা দাও না, আর একটা হবে, প্রচুর খিদা হয়েছে, আর একটা দাও। আচ্ছা বাবু, একটু ভিক্ষা দাও গো, বাড়িতে কি কেউ আছো? দুটা ভিক্ষা দাও না।
বন্ধু চলে গেল, দেখি কে এলো। জামাই তুমি?
আরে শ্বশুর মশাই, আপনি এখানে?
এই video টা পুরোটাই কাল্পনিক, এর সাথে বাস্তবের কোনো সম্পর্ক নেই। দয়া করে কেউ পার্সোনাল নেবেন না। এটি পুরোটাই এন্টারটেইনমেন্টের জন্য বানানো হয়েছে।
না, এখানে বসে পড়ি, একটু জায়গাটা ছায়রা ছায়রা লাগছে। প্রচুর রোদ পড়েছে, প্রচুর খিদে পেয়েছে, দেখি ব্যাগে কিছু খাবার আছে নাকি। ব্যাগে খাবারও নাই, ব্যাগে খাবারও শেষ। তো এই রোদে আর কোথায় ভিক মাগতে যাব? যাই দেখি সামনের দিকে কিছু ভিক টিক পাই নাকি। প্রচুর খিদে পেয়েছে, যাই সামনের দিকে, যাই সামনের দিকে।
বাবু বাবু দুটো ভিক্ষা দাও না, দুটো ভিক্ষা। বাবু বাবু দুটো খাতে দাও না, বাবু বাবু কিছু ভিক দাও না, বাবু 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 অনেকদিন ধরে খাতে পাইনি, কিছু দাও না বাবু, বাবু কিছু খাতে, ও কিছু খাতে দাও না বাবু, বাবু কিছু খাতে দাও।
আরে ছাড় ছাড় ছাড়, তোর হাত কি নোংরা? আরে ছাড় ছাড়, আরে ছাড় যা, তোর হাত কি নোংরা, ছাড়। আরে ছাড়, তোর হাত কি নোংরা, ছাড়।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ওই যা বলার দূর থেকে বল, গায়ের কাছে আসবি না। উম, কি গন্ধ।
বাবু কিছু খাতে দাও না, অনেকদিন ধরে খাতে পাইনি, প্রচুর খিদা পাই। যাওয়ার পরে তারপরে এই এত রোদ, কিছু খেতে দাও না, প্রচুর খিদা পাইছে।
ওই তোর খিদে পেয়েছে?
ও বাবু আপনি কাঁদছেন কেন? আমি ভিখারি, আমার কাঁদার কথা, আপনি কাঁদছেন কেন?
ও তুই বুঝবি না, আমার আমার বিয়া ছেড়ে চলে গেছে। তুই দাঁড়া, তোর জন্য আমি খাবার কিছু আনছি।
বাবুটা আবার আমাকে দাঁড় করে কোথায় গেল দেখি, কিছু খাবার আনবে তো বললো, বুঝি তাহলে একটু। এবার না আসলে কি হবে, খাবার তো আনবে বললো, না হলে আমি কি সারাদিন বসে থাকবো? দেখি আসলে ভালো, কিছু খাবার তো পাওয়া যাবে, দেখি কি হয়।
Two hours later.
আর একটা হবে, আর একটা দাও না, আর একটা হবে, প্রচুর খিদে হয়েছে, আর একটা দাও।
শালা খেপা চোদা, একটা হয়নি আবার একটা। তাই বলে একা খেয়ে নিল, আমাকে একটাও দিল না।
খুব খিদে পেয়েছিল তো তাই খেয়ে নিচ্ছি। আর একটা দাও না।
শালা খেপা চোদা, শালা খেপা চোদা, আজকে পুরো মুডটাই নষ্ট করে দিল। কার মুখ দেখে যে উঠছিলি, পুরো মুডটাই নষ্ট করে দিল। শালা ভাল লাগে না।
हे प्रभु, ये क्या हुआ, हमको थप्पड़ मार के चला गया। যাই সামনের দিকে যদি ভিক্ষি পাওয়া যায়। দুটা ভিক্ষা দাও গো।
Wow. Yeah.
তুই আমার সঙ্গে করতে গিয়া আর অন্য লোকের সঙ্গে করুরু।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ডার্লিং, তোমরা তুমি খুব সুইট, আমি তোমাকে বিয়ে করবো ডার্লিং। আমরা দুজন বিয়ে করবো। হ্যাঁ চলো চলো বিয়ে করবো।
এই খেপা চোদা, আমার গার্লফ্রেন্ড নিয়ে কি তুই বিয়ে করবি রে?
এক পাঁচ দেখ তুই কে? চল চল, তোকে চিনি না। চলো জানো আমরা দুজনে বিয়ে করবো, চলো।
হ্যাঁ চলো চলো জানু, আমরা বিয়ে করবো চলো।
আচ্ছা জানো তুমি কি কাজ করো বলো তো?
জানু আমি খুব বড় কাজ করি, রোজ সারা দেশে ঘুরে বেড়াই।
ওয়াও! আচ্ছা জানু তবু কি কাজ?
আমি এই পুরো দেশের সব থেকে বড় ভিখারি।
আল্লাহর খেপাচোদা ভিখারি, আমার আগের বয়ফ্রেন্ডই ভালো ছিল। চল চল ফুট। জানু আমি ফিরে এসেছি, চলো তোমাকে আমি বিয়ে করব।
চল চল তাড়াতাড়ি বিয়ে করে নেবো, না হলে তুই আবার অন্য কারোর সঙ্গে পালিয়ে যাবি।
বাইগান।
চল চল।
আবার সেই আগের অবস্থা, আমার সবসময় এই অবস্থাই থাকবে, কারণ আমি হলাম ভিখারি। যাই আবার পাড়ার দিকে যদি কিছু পাই।
অনেকদিন পর বন্ধুর বাড়িতে এলাম, দেখি শালাটা বাঁচিয়ে আছে নাকি। কি রে ওরু, বাড়িতে আসিস?
আরে কার্তিক যে কতদিন পর, ভালো আছিস তো? চলো আয় ভিতরে আয়।
চল।
আবে ফেললিস কেন?
শালা বেঁচে আছি নাকি খবর লি না?
শালা তুইও কি আমার খবর নিয়েছিলি যে আমি তোর খবর নেব? আচ্ছা যাই হোক, আয় আয় ভিতরে আয়। আয় এখানে বস, এখানে বস। অনেকদিন পরে আমার বন্ধু এসেছে। শালা এসেই যখন গেছিস একটু খাবারের ব্যবস্থা তো করতেই হবে। হ্যাঁ আসছি, দাঁড়া খাবারের ব্যবস্থা করে।
যা যা নিয়ে আয়।
কে আছো বাবু, একটু ভিক্ষা দাও গো। বাড়িতে কি কেউ আছো? দুটা ভিক্ষা দাও না।
বন্ধু চলে গেল, দেখি কে এলো।
জামাই তুমি?
আরে শ্বশুর মশাই আপনি এখানে?
শালা ফকির জামাই, আমার মেয়ে শেষ শেষ।
Yeah.